আমাদের আমেরিকা ব্যবহার করেছে টয়লেট পেপারের মতো। এই কথাটা বলেছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। ৭৫ বছরের সম্পর্ক, হাজার কোটি ডলারের সামরিক সাহায্য, যৌথ যুদ্ধ, আর আজ অভিযোগ ব্যবহার করে ফেলে দিয়েছে। তাহলে প্রশ্ন, বন্ধুত্ব নাকি সুবিধাবাদ? নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজ আমরা আবেগে ভাসবো না, আজ আমরা বিশ্লেষণ করব আমেরিকা পাকিস্তানের সম্পর্কের লুকোনো ইতিহাস। শেষে আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন। সাম্প্রতিক একটা সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমেরিকা নিজের স্বার্থে পাকিস্তানকে ব্যবহার করেছে আফগান যুদ্ধে, সন্ত্রাস বিরোধী অভিযানে। কাজ শেষ, সম্পর্ক ঠান্ডা। এটা কি কূটনৈতিক হতাশা নাকি বাস্তব অভিজ্ঞতা? কিন্তু একটা প্রশ্ন করি, ৩০ বিলিয়ন ডলারের সামরিক সাহায্য কে নিয়েছিল? ড্রোন ঘাঁটি কারা দিয়েছিল? গোয়েন্দা তথ্য কারা শেয়ার করেছিল? শুধু কি আমেরিকায় লাভবান, নাকি দুই পক্ষই একটা বিপজ্জনক খেলায় অংশ নিয়েছিল? ১৯৫০-৬০ দশক, শীতল যুদ্ধের শুরু, আমেরিকার ভয় সোভিয়েত ইউনিয়ন। তাদের দরকার ছিল একটা কৌশলীগত অবস্থান। Pakistan বলল, আমরা আছি। বন্ধুত্বের শুরু, কিন্তু ভিত্তি ছিল স্বার্থ। সোভিয়েত বাহিনী ঢুকলো আফগানিস্তানে, CIA এবং ISI একসঙ্গে কাজ শুরু করলো। মুজাহিদ্দিনের প্রশিক্ষণ, অস্ত্র, ডলার, তখন একসাথে, কারণ শত্রু ছিল এক। ৯/১১-র হামলা, আমেরিকা আবার দরজায়, আমাদের আপনাদের সাহায্যের দরকার। Pakistan দিল ঘাঁটি, আকাশসীমা, গোয়েন্দা সহযোগিতা। হাজার কোটি কোটি ডলার ঢুকলো, কিন্তু যুদ্ধ থামলো না, বরং দীর্ঘ হলো। ২০১১-তে Osama bin Laden পাকিস্তানের মাটিতে, বিশ্বাসে বড় ফাটল। আমেরিকা সন্দেহ বাড়লো, Pakistan বলল আমরা জানতাম না। সেদিন থেকে সম্পর্ক বদলাতে শুরু করে। ২০২১-এ আমেরিকা আফগানিস্তানকে ছাড়লো, হঠাৎ করেই পাকিস্তানের গুরুত্ব কমে গেল। প্রয়োজন শেষ নাকি অধ্যায় শেষ? ইন্টারন্যাশনাল রিলেশনশিপে একটা তথ্য আছে, Realism. রাষ্ট্রের একটাই লক্ষ্য, নিজের নিরাপত্তা এবং ক্ষমতা। বন্ধুত্ব নয়, নৈতিকতা নয়, শুধু স্বার্থ। এই লেন্সে দেখলে আমেরিকা করেছে তার কাজ, Pakistan ও করেছে তার কাজ। দুজনেই লাভবান, দুজনেই ক্ষতিগ্রস্ত। এখন নতুন বাস্তবতা চীন, CPEC, নতুন জোট। আমেরিকা ইন্ডো প্যাসিফিকে ফোকাস দিচ্ছে, Pakistan বুঝেছে তাদের প্রয়োজন কমছে। রাজনীতি আবেগ বোঝে না, শুধু হিসাব বোঝে। আজ Pakistan অভিযোগ করছে, কাল হয়তো আবার দরকার হবে। তাহলে প্রশ্ন রইল, বিশ্ব রাজনীতিতে কেউ কি সত্যিকারের বন্ধু, নাকি সবাই সময় হলে একে অপরজনকে ব্যবহার করে? আপনাদের মতামত কি দর্শক বন্ধু, কমেন্টে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।